দিদি আমাদের জেনারেটর মেশিন টেনে বসে দেয় নাড়া, স্মার্ট দাদার কোলে বসে হয়েছে পাছায় ফোড়া। So hey guys, welcome back to my channel Dolon Food and Vlogs. So তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। So, আজ কথা বলবো আমাদের viral জেনারেটর দিদিকে নিয়ে। কি সব রেডি তো? তো ভিডিও শুরুর আগেই বলি, ভিডিওটা দেখবে, শুনবে, মজা নেবে, কিন্তু গায়ে মাখবে না বস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো বেশি না বকে ভাট, let's start.
Hello guys, আজ গাইজ আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি।
হ্যালো,
তা
কি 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 প্রথমবার? আচ্ছা আচ্ছা, হতেই পারে গাইস, প্রথমবার মানুষ বিরিয়ানি খেতেই পারে।
ঠিক বলেছ।
আগে ছিল ভিখারি, আর এখন একটু পাছা দুলিয়ে দুলিয়ে টাকা ইনকাম করছে। বিরিয়ানি কেন, অনেক কিছুই খাবে এখন। তো দেখা যাক দিদি প্রথম বিরিয়ানি খেতে কোথায় যায়।
মানে প্রথমবার বিরিয়ানি খেয়েছি, তাও আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
কি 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 কি
আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
ওটা ব্যারাকপুর না দিদি, ওটা ব্যারাকপুর। ভাগ্যিস বাড়ারপুর বলে দেয়নি।
দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, আমি তোমাদেরকে শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্সটা। এই
হ্যাঁ হ্যাঁ, তোর এক্সপিরিয়েন্স শোনার জন্যই আমরা এখানে বসে আছি।
ও তাই নাকি?
বুঝি না তোর কি যত গরম ওই গায়েই লাগছে, নিচটা কি খুব বেশি গরম হয়ে গেছে? নিচে একটা জাঙ্গিয়া পরেই চলে এসেছিস।
ছি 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 ছি।
স্মার্ট দাদার সাথে ঘুরে ঘুরে দিদির এখন সব গরম হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চলো বাদ দাও, দাদা বৌদির বিরিয়ানি খেতে যাচ্ছে দিদি, প্রথম এক্সপিরিয়েন্সটা একটু শুনি।
চলে এসেছি, ওপরে বসে আছি, বসে বসে দেখতে দেখতেই আমার অবস্থা ঢিলা। আর
হ্যাঁ, বসে বসেই ঢিলা হয়ে গেল?
বলেন কি?
আমি তো জানতাম করলে ঢিলা হয়ে যায়।
মানে আমার বাড়ির বাথ মানে বাড়ির বেডরুমও এরকম না যত সুন্দর বাথরুম, মানে কি বলবো কি সুন্দর। আর
ওই জন্যই সুন্দর বাথরুম দেখে আর আঘাটা কন্ট্রোল করতে পারলি না, একটু হেগেও নিলি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গ্রিন স্যালাড নাকি বলে না, ওটা এসছে। তারপর এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা, আর তারপর এটাকে কি ভর্তা নাকি মাটন ভর্তা নাকি বলে ওটা। তারপর আমি টেস্ট করে দেখলাম, টেস্টটা জাস্ট দারুণ ছিল। মানে আমি জীবনে প্রথমবার এত ভালো বিরিয়ানি খেয়েছি। আর এটা কি একটা অর্ডার দিয়েছিল, আমি ইংলিশে কোনো নাম ছিল আমি বলতে পারবো না। তারপর।
সালা, খাবারের নাম উচ্চারণ করতে পারে না, আর এসে ফুটবল।
তারপর দাদা বৌদির সামনে ডান্স করে আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
সেই ভাবি তুই এতক্ষণ থাকলি একবার পাছা হিলালি না,
ऐसे तो नहीं होता है।
তোর তো আবার পাছা না হিলালে বিরিয়ানিটাই হজম হবে না। চলো দিদির এবার একটু জেনারেটর নাচ দেখে আসি। বাবা গো, তো ফোর ফর্টি ভোল্ট, পাছার সামনে দাঁড়ালেই তো মুখ শর্ট খেয়ে বাইকে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আগে দেখতাম শুধু অনুষ্ঠান বাড়িতে কারেন্ট ফারেন্ট গেলে জেনারেটর অন হয়, এখন দেখি ট্রেনে বাসে হাটে বাজারে সব জায়গায় জেনারেটর অন হয়ে যাচ্ছে।
এইটাও সম্ভব?
বলি ভাই, এদের কি বাড়িতে বাপ মা নাই নাকি পটল তুলছে?
ঠিক বলেছ।
হ্যাঁ আমি ঠিকই বলি, না হলে কি আর মেয়ে এভাবে বাজারে পোদ নাচিয়ে বেড়ায়? কি তুই গুড়কি ডালি? না মাগি, তুই হচ্ছিস পোদ হিলানি। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিস, তুই ছামাক ছালো, না হলে কেউ নিজেরটাই নিজের ব্যাপার টেপে। দিদির ব্যাপারে যতই বলি হয় না শেষ কথা, যতই পাচায় হিলাক দিদি হয় না পোদের ব্যথা। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টস করে দিও, আর যদি একটু ভালো লেগে থাকে, একটু মজা পেয়ে থাকো, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।